আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে ঈদ উপলক্ষে লাচ্চা সেমাই রেসিপি। এখানে আমি এক প্যাকেট কুলসুম লাচ্চা সেমাই নিয়েছি। প্যাকেটটাকে কেচি দিয়ে কেটে এগুলোকে আমি একটা বলে ঢেলে নেব। কড়াইতে একটু পানি দিয়ে দুধগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। এখানে এক কেজি গরুর দুধ নিয়েছি। এটাকে এখন ভালোভাবে জাল করে নিব। দুধটাকে ঘন ঘন নাড়তে হবে। কড়াইতে আগে একটু পানি দেওয়ার কারণ দুধটা যেন কড়াইতে না লেগে যায়। দুধটা ঘন হয়ে আসা শুরু করেছে। আপনারা চাইলে গুঁড়ো দুধও দিতে পারেন, আমি গুঁড়ো দুধ দিব না। এখন আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিব, স্বাদ মতন লবণ দিয়ে দিব। আপনারা চাইলে এলাচ দারচিনি দিতে পারেন। লাচ্চা সেমাইতে এগুলো আমি দেই না। দুধটা জাল করা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে বেড়ে নেব। দুধটাকে এভাবে ঠান্ডা করে নেব। দুধটা জ্বালিয়ে এখানে হাফ কেজির একটু বেশি আছে। হালকা গরম থাকতে থাকতে সেমাইগুলো দুধের মধ্যে দিয়ে দেব। দুধটা বেশি গরম থাকলে সেমাইটা গলে যাবে। এটাকে ভিজিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পর সেমাইয়ের উপরে হালকা একটু চিনি দিয়ে দেব। আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে যারা দেখছেন আমার পেজটিকে ফলো করুন। সেমাইটা দেখতেও যত সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আপনারা একবার হলেও বাসায় চেষ্টা করে দেখবেন।